হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। এই দেখো, আজকে বাইকনারে নিয়ে ব্লগটা হইব। আর বাইকনারে নিয়ে ব্লগটা মানে আজকে হে যতবার মামার বাড়ির যাইতো ততবারই আমার মা বাবা মানে হের দিদা দাদু তো হ্যাঁ দশ বিশ টাকা যাই দিত, তা হে ব্যাংকের ভিতরে জমাইতো। আর হ্যার অন্য কিছু কিনা না, চিপস কুরকুরি এসব কিছু কিনতো না, খালি ব্যাংকের ভিতরে জমানোর হ্যার একটা মানে ইচ্ছা কি, তো এগুলি জমাইতো। আর হ্যাঁ এই দেখো ব্যাংকটা কইতাছে কবে ধরে কইতাছে মামা আইলে ব্যাংকটা খুলুম, মামা আইলে ব্যাংকটা খুলুম। তো ঠিক আছে, আমি গেছিলাম সেদিনকার, গেছি পরে এই দেখো ব্যাংকটা খুলতেছে, আর তার সঙ্গে হেল্প করতেছে কিন্তু আমার বোন জামাই দিদি আর ভাইগনা তো আসলোই। আর আমি ব্লগ বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি সব কিছুই। আর এই দেখো ভাইগনা কইতেছে না আমি এইটাতে বাই করুম টাকা দিই। তারপরে হ্যাঁ কইতেছে, আমি কই আচ্ছা ঠিক আছে বাই কর। তো সবাই কইতেছে হ্যাঁ খুব মজা করে বাই করতেছে। আর আমরা কইতেছি কিরে মামু এগুলি বাই করে সেটা কি করবি? হ্যাঁ কইতেছে মামু এগুলি দিয়ে বার্থডে করুম বার্থডে করুম। আর হ্যাঁ খুব বার্থডে করানো খুব শখী, কারণ আমার দিদি সবসময় কয় যে তুই বার্থডে করতাম না, তুই বেশি দুষ্টামি করস, তোর বার্থডে এবার করতাম না। তো হ্যাঁ মন খারাপ হয়ে বইতে এলিগে বলে এই টাকাটি দিয়ে হ্যাঁ বার্থডে করবো। তাহলে বছর একবার এই হেমনও বার্থডে করা হয়, সবসময় করা হইতেছে। তো এই দেখো সবাই মিলে টাকা গনতাছে, আর এইভাবে সাঁইত্রিশশো টাকা হইছে, বেশি হইছে না, মোটামুটি আরেকটু লেগে চার হাজার টাকা হইছে না। আচ্ছা যাই হোক, তো এইভাবেই কিন্তু আজকের এই ব্লগটা শেষ হইলো। তো দেখা হইতেছে নেক্সট ব্লগে, টাটা।